দক্ষিণ 24 পরগনার মগরাহাট বেনীপুর প্রাথমিক বিদ্যালয় এবং বেনীপুর হাই স্কুলের ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান পদার্পণ করল ৭৫তম বর্ষে। প্রতি বছরের ন্যায় ২৭শে জানুয়ারি থেকে ৩১শে জানুয়ারি পর্যন্ত চলে এই অনুষ্ঠানটি। আজ এই অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন রাজ্যসভার সদস্য বেনিপুরের ভূমিপুত্র কুনাল ঘোষ, জেলা পরিষদের সদস্য অনুপ কুমার বৈরাগী, মগরাহাট পূর্বের বিধায়িকা নমিতা সাহা, মগরাহাট থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ আসাদুল শেখ, মগরাহাট ২ নম্বর পঞ্চায়েতের সমিতির সভাপতি রুনা ইয়াসমিন, মগরাহাট ব্লকের তৃণমূলের যুব সভাপতি বাচ্চু শেখ, মগরাহাট ২ নম্বর ব্লকের শিক্ষার কর্মাধ্যক্ষ গোবিন্দ চন্দ্র মণ্ডল সহ বিশিষ্টজনেরা। আগত অতিথিদের ফুল এবং ব্যাজ দিয়ে বরণ করে নেয় স্কুলের শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী এবং স্কুলের কমিটি বৃন্দগণ।
তার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
এদিনের অনুষ্ঠানে মগরাহাট পূর্বের বিধায়িকা নমিতা সাহা বলেন, যে সমস্ত ছাত্রছাত্রীদের প্রতিভা আছে, অর্থের অভাবে পড়াশোনা করতে পারছে না, যে যেদিকে এগিয়ে যাবে তাদের এগিয়ে যাওয়ার সহযোগিতা করতে হবে।
এখন আমরা আমাদের মধ্যে পেয়েছি যার গৌরবময় উপস্থিতিতে আমরা বেনীপুর হাই স্কুল সকলে ধন্য হয়েছি।
পড়াশোনার জন্য ব্যাংক তাদের লোন দিচ্ছিল না, কিন্তু আমাদের সরকার মাননীয় Mamata Bandyopadhyay student credit card করে দিয়েছেন, যাতে গরিব ঘরের ছেলেমেয়েরা ভালো করে পড়াশোনা করে এগিয়ে যেতে পারে। এদিনের অনুষ্ঠানে কুনাল ঘোষ বলেন, বেনীপুর হাই স্কুলের প্রধান শিক্ষক প্রদীপ কুণ্ডু আমাকে বলেন, এই স্কুলের বিল্ডিংয়ের কিছু মেরামত করার দরকার এবং ছাত্রছাত্রীদের জন্য আলাদা করে বাথরুম দরকার, যাতে ছাত্র এবং ছাত্রীরা ভালোভাবে তা ব্যবহার করতে পারে। সেই প্রসঙ্গে কুনাল ঘোষ বলেন, আমি আপনাদের কাছে নিজের পূর্বপুরুষের ভিটেতে এসে কথা দিয়ে যাচ্ছি, সরকারকে বলে যেখান থেকে হোক এক মাসের মধ্যে এই দুটি বাথরুমের টাকা পেয়ে যাবেন। এবং আরও বলেন, যারা খুব মেধাবী ছাত্রছাত্রী ভালো পড়াশোনা করছে কিন্তু অর্থের অভাবে পিছিয়ে পড়ছে, তাদের জন্য আমি একটা স্কলারশিপ চালু করেছি আমার পূর্বপুরুষদের নামে। সেই স্কলারশিপ এই বিদ্যালয়ের ৫ জন ছাত্রছাত্রীকে দেওয়া হবে। এবং শেষে তিনি তার জন্মভূমি নিয়ে একটি গান শোনান। তারপর তিনি মাইতির হাটের পূর্বপুরুষের জন্মভূমি পরিদর্শন করতে যান। বেনীপুর থেকে আনোয়া হোসেন সর্দারের রিপোর্ট।
মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকার ছোটদের জন্য, ছাত্রছাত্রীদের জন্য, তোমাদের জন্য কত রকম কাজ করছে। সবুজ সাথী সাইকেল সবাই পাও তো? দেখি হাত তোলো। সবুজ সাথী হচ্ছে তো? কন্যাশ্রী হচ্ছে তো? একটু হাত তুলতে হবে। কন্যাশ্রী। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এমন ভাবে চেষ্টা, গায়ে লেখা আছে রজনীকান্ত ঘোষ মেমোরিয়াল হল। এই রজনীকান্ত ঘোষ হচ্ছেন আমার ঠাকুর দাদা ডক্টর মনমোহন ঘোষ, তার বাবা।
অর্থাৎ এই যে স্কুলটি, এই স্কুলটা প্রতিষ্ঠার সঙ্গে আমার পূর্বপুরুষরা জড়িত। প্রথম পরিকল্পনা ছিল রজনীকান্ত ঘোষের, যে এলাকায় একটা স্কুল হোক। এরপর তার সেজ ছেলে, উনি তো তাকে দেখেওছেন, ডক্টর বিজয় কৃষ্ণ ঘোষ, তারা এগিয়ে আসেন এবং আস্তে আস্তে স্কুলটা তৈরি হয়। পরবর্তীকালে স্কুল আরো বড় হয়, অনেক ছাত্রছাত্রী তারা চলে আসেন, সরকার টেক ওভার করে। বেনীপুর হাই স্কুল এই এলাকার শিক্ষায়, সংস্কৃতিতে, রুচিতে একটা বড় স্কুল হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। ফলে এইখানকার ছাত্রছাত্রীরা, এখানকার শিক্ষক শিক্ষিকেরা এই স্কুলের নাম, এলাকার নাম উজ্জ্বল করছেন। আমাকে এখানে প্রধান শিক্ষক মশাই যিনি দায়িত্বে আছেন, প্রদীপ বাবু, যেখান থেকে হোক এক মাসের মধ্যে আপনারা এই বাথরুম দুটো তৈরির টাকা আপনারা পেয়ে যাবেন। কারণ বাথরুমটা একটা বড় সমস্যা। কোয়েড স্কুল, ছেলে মেয়ে একসঙ্গে পড়ে, দুটো ভালো বাথরুম, একটি ছেলেদের একটি মেয়েদের। এক মাসের মধ্যে এই টাকা যাতে স্কুলের ফান্ডে ঢুকে আসে সে দায়িত্ব আমি কুনাল ঘোষ নিলাম, রজনীকান্ত ঘোষের বংশের ছেলে। আর কি কি সমস্যা আছে রাতারাতি তো করা সম্ভব নয়, এটা জানাবেন কি কিভাবে হয় দেখবো। আর আমি একটু প্রধান শিক্ষককে অনুরোধ করব, আমাকে পাঁচজন একটু মেধাবী ছেলে মেয়ে যারা খুব ভালো রেজাল্ট করছে কিন্তু আর্থিকভাবে পিছিয়ে আছে পরিবার, আর্থিকভাবে পিছিয়ে আছে পরিবার কিন্তু ভালো রেজাল্ট করছে, মেধাবী কিন্তু হয়তো ভাগ্যের পরিহাসে একটু অভাবী, আমাকে পাঁচজনের নাম দেবেন। আমি রজনীকান্ত ঘোষের নাতি, আমার পিতা ঠাকুর ডক্টর কল্যাণ ঘোষের নামে একটা স্কলারশিপ চালু করেছি। আমি এই স্কুলের পাঁচজনকে সেই স্কলারশিপের মধ্যে অন্তর্ভুক্ত করে নেব।